হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার?
সবার অবস্থা খুবই ভালো।
গাইস, আজকের ভিডিওটা super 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 duper interesting guys, কারণ আজকের ভিডিওটা অত্যন্ত আবেগের, অত্যন্ত ইমোশনের। আমার শত শত ভাই বিরাদারের রক্তের বিনিময়ে, আত্মত্যাগের বিনিময়ে এই দেশ আজকে স্বৈরাচার মুক্ত, এই দেশ আজকে মাগি মুক্ত, এই দেশ আজকে খানকি মুক্ত, এই দেশ আজকে পাতি নেতা মুক্ত। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং, আমার জীবনের সেরা ভিডিও আর জীবনের সব থেকে খুশি আজ এই মুহূর্তে আমি এবং আমরা আজ, এমনকি এই দেশের ষোলো কোটি মানুষ। এই দেশ এখন শান্তি মুক্ত, এই দেশ এখন পাতি নেতা মুক্ত, এই দেশে শান্তি ফিরে আসবে, এই দেশে আর কোনো অশান্তি থাকবে না, এই দেশে লুটপাট থাকবে না, এই দেশে দুর্নীতি থাকবে না, এই দেশে আর মাদক থাকবে না, এই দেশে আর চুরি থাকবে না, এই দেশ হবে নিরাপদ। একটু পরে আমাদের বিজয় উল্লাস শুরু। স্বাধীনতা পেয়েছি, স্বাধীনতা পেয়েছি, স্বাধীনতা পেয়েছি, স্বাধীনতা পেয়েছি।
সবচেয়ে দেখেছে
বাংলাদেশ স্বাধীন, স্বাধীন।
আজকে হচ্ছে আমাদের বিজয়ের দিন, তো আমরা
ও শেখ হাসিনা গেল কই? ও ও তিন স্বাধীন ভাই, স্বাধীন। ও
লজ্জায় বাঁচি না। সবাই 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 ভিডিওতে রাখ, সবাই ভিডিওতে রাখ। আজকে বিজয়ের দিন।
ও কিং কিং।
হ্যাঁ।
দারুন দারুন।
দেশ স্বাধীন ভাই।
হ্যাঁ, দেশ স্বাধীন, দেশ স্বাধীন, দেশ স্বাধীন ভাই। হ্যাঁ, ঈদের দিন ঠিক রে, ঈদের দিন না? হ্যাঁ ঠিক আছে। ওই তো কাটো সব।
এই মিছিলে, এই মিছিলে, সবাই মিছিলে, এই মিছিলে।
ও বাবু, আয় আয়। ওরা কাই, ওরা এটা আমরা কি পাওনি ভাইয়া?
ওরা কয় ওরা এটা বাড়াই সব, আমরা কি ফাওনি ভাইয়া?
আমরা কি পাওনি ভাইয়া?
কন্ডম দুর্ঘটনায় বেলুন ফুটে জন্ম নেয়া পুলিশেরা আমার নিরপরাধ ভাই, নিরপরাধ বোনদেরকে নির্বিচারে গণহত্যা করেছিল। আমরা আমাদের ভাইদেরকে বলতে চাই, ভাই আপনাদের রক্ত বৃথা যায় নাই। আমাদের আমাদের বোনদেরকে বলতে চাই, বোন তোমাদের রক্ত বৃথা যায় নাই। আমার ভাই আমার বোনদের অনুপ্রেরণায় আমরা রাজপথ ছাড়ি নেই, এই সরকারের পতন ঘটাইছি। এমনকি আমার এই ভাই ভাই বোনদের রক্তের বিনিময়ে আমরা এই দেশ এই স্বৈরা স্বৈরাচারের থেকে মুক্ত করেছি। আমার ভাই বোনদেরকে বলতে চাই, ভাই তোমাদের রক্ত বৃথা যায় নাই, এই দেশ আজকে স্বাধীন। তোমরা শহীদ হয়েছো, তোমরা শান্তিতে ঘুমাও। এখন বাংলার মানুষ শান্তিতে বাঁচবে। বাংলায় কোনো দুর্নীতি থাকবে না, বাংলায় কোনো লুটপাট থাকবে না, কোনো মাদক থাকবে না, কোনো পাতি নেতার আবির্ভাব থাকবে না। এই দেশের মানুষের অভাব থাকলেও অশান্তি থাকবে না। এই দেশের মানুষ সর্বোচ্চ স্বাধীন, সবাই শান্তি মতো বাঁচতে পারবে। এই দেশে আর আর ক্ষমতার অপব্যবহার করা হবে না, সবার সমান অধিকার থাকবে। এই দেশে সুন্দর একটা সরকার গঠন হবে, যেখানে থাকবে না কোনো হিন্দু মুসলিম ভেদাভেদ, ধনী গরিব সবাই ভাই ভাই, কারো মধ্যে কোনো প্রকার প্রতিহিংসা থাকবে না। দেশে সুন্দর একটা শান্তি বিরাজ করবে। আর এই সব কিছুর ফুল ক্রেডিট আমার ভাই আমার বোনদের, আমার শিক্ষার্থী ভাই বোনদের। তাদের অনুপ্রেরণায় আজকে বাংলাদেশ এই স্বৈরাচার থেকে মুক্ত পেয়েছে। দেশের জন্য জীবন দেয়া আমার এই ভাই বোনদেরকে আমরা কোনোদিনও ভুলবো না। তাদের স্থান থাকবে আমাদের মনে। ইতিহাস ইতিহাস তোমাদের ইতিহাসে তোমাদের নাম লেখা থাকবে ভাই, সবার নাম লেখা থাকবে। আজকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ খুশি। এরা এরা কোনো দল করে না, এরা সবাই সাধারণ মানুষ।
এরা কেউ রিক্সা চালায়, কেউ কাজ করে, কেউ হাকারি করে, কেউ দিন আনে দিন খায়, তারপরেও তারা আজকে বিজয় উল্লাস করতেছে। কেন করতেছে? কারণ আজকে স্বৈরাচার থেকে এই বাংলা মুক্তি পেয়েছে। আমরা আমাদের ভাইদেরকে বলবো না, আমিও কোনো দল করি না, আমি এখনো পর্যন্ত কোনো দল করি না, ছাত্র দল, ছাত্রলীগ, শিবির, আজ পর্যন্ত আমি কোনো দলই করি না। কিন্তু আমাকেও অনেক সময় আমার বন্ধুরা আমাকে জোরপূর্বক কিছু কিছু প্রোগ্রামে নিয়ে গেছে, কিন্তু আমি আমি কোনো দল করি নাই জীবনে। আমি সাধারণ মানুষ। এখন চাই সুন্দর একটা সরকার গঠন হোক, এই দেশে শান্তি ফিরে আসুক, এই দেশের মানুষের মধ্যে স্বাধীনতা ফিরে আসুক, আর ইনশাল্লাহ সেটা হবে। সেটার জন্য আমার ভাই বোনেরা জীবন দিছে, আর এমনকি সেটা বাস্তবায়িত আমরা করেই ছাড়বো ইনশাল্লাহ। এখন রাত হয়ে গেছে, আজকে কোনো বড় প্রকার ওইরকম বিজয় উল্লাস কোনো শোডাউন হয় নাই, এমনি বাইক নিয়ে এলাকা টুকটাক ঘুরে বেড়াইছি। আগামীকাল অনেক বড় একটা আমাদের বিজয় র্যালি বের হবে, তখন আর একটা ভিডিও বানাবো। এই ভিডিওটা আমার আমার আজকের দিনটা আমার একটা আবেগের, একটা ইমোশনের একটা দিন ছিল। আমরা সর্বশেষ জিতছি আজকের দিনটা। আমার মনে হয় না এর আগে আমি ব্যক্তিগতভাবে এর থেকে খুশি কোনোদিন হয়েছি। আমি সত্যি আজকে অনেক খুশি, সত্যি অনেক খুশি।